সর্বোচ্চ জায়গা পর্যন্ত শেয়ার করে আমরা পৌঁছে দিব যে ওর জায়গা আমি হতে পারি, আপনি হতে পারেন। তাহলে দেশে কি কোনো চিকিৎসা নাই? এদের এক কথাই সেরে দিছে, ইন্ডিয়া চলে যাও। তো ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে তো আমাদের ঝামেলা, আমরা তো ইন্ডিয়াকে বয়কট করি, তাহলে ইন্ডিয়া কেন যাব? তাহলে কি সে মারা যাবে? প্রশ্ন হচ্ছে আমার এই জায়গায়। ছোট তাহলে আর বোন হচ্ছে পাঁচজন, কোথায় যাবে তারা? মাথার উপর আকাশ ভেঙে পড়ছে, আর পায়ের একটু উঠান না বোন, একটু উঠে রাখেন না, তাহলে হয়তো বা মানুষ এটা বেশ এতটুকু রাখলে হবে, ধারাবাহিকতাটা বুঝতে পারবে যে কতটুকু তার জীবনের ভয়াবহ সময় অতিক্রম সে করছে। তো পনেরো হাজার টাকা আছে, এটা রাখো। হ্যাঁ, তো এটা দিয়ে একটা সেলাই মেশিন আর সামান্য কিছু কাপড় কিনে আপনি চেষ্টা করবেন আর কি, কেমন? তো যাই হোক, আমরা এই দুটি বোনের চিকিৎসার দায়িত্ব কিংবা তাদের পাশে যদি বড় পরিসরে কেউ দাঁড়াতে চান অথবা তাদের জন্য যদি কেউ কাজ করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one eight five six zero nine four zero nine two, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তাদের কোনো ইনফরমেশন যদি চান, পাশে যে বোনটি বসে আছে তার যে একটি পায়ের ভয়াবহ অবস্থা, সেটার জন্য দাঁড়ে দাঁড়ে ঘুরেছে। এই বোনকে নিয়ে আপনি পাশে আসেন। এই বোনকে নিয়ে কিন্তু প্রেস ক্লাব থেকে শুরু করে সব জায়গায় ঘুরেছে। পায়ের যে ভয়াবহতা, চিকিৎসাটা খুবই জরুরি। একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে তার এই প্রাপ্য চাহিদাটুকু অবশ্যই রয়েছে। এই বিরল রোগের ক্ষেত্রে, বিরল রোগটা আপনাদের আমি দেখাবো, কিন্তু এই বিরল রোগের ক্ষেত্রে সরকারের এবং দেশের রাষ্ট্রের এগিয়ে আসা উচিত। কিন্তু দুর্ভাগ্য, ওরা দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোনো তেমন প্রতিক্রিয়া না পেয়ে শেষ পর্যন্ত আমাদের এখান পর্যন্ত এসেছে এবং আমরা যতটুকু সাধ্য অনুযায়ী নিরাশ করছি না, যাতে ছোট একটি অবলম্বন, একটি সেলাই মেশিন এবং ময়মনসিংহ যাওয়া আসার ভাড়া এবং কিছু কাপড় কেনার জন্য নগদ পনেরো হাজার টাকা স্বাবলম্বী হওয়ার জন্য দিব, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। কিন্তু তার আগে তার চিত্রটা আমরা একটু যদি বোন দেখি তোমার কি অবস্থা, হাঁটু পর্যন্ত উঠাবে, বেশি উঠানো ব্যাস হয়েছে। এই যে হচ্ছে তার পায়ের অবস্থা। তো পা ভালো পাটা দেখি একটু দেখো, এই যে এটা হচ্ছে তার ভালো পা, আর এটা হচ্ছে তার রোগ আক্রান্ত পা। এই যে বিরল রোগে আক্রান্ত, জুতো পরতে পারে না কিছু, আর ওটাই না, উপরের উপরের দিকেও কিন্তু আরো ভয়াবহ অবস্থা। তো তার যে একটু নামাই দেন, হ্যাঁ ব্যাস হয়েছে, এতটুকুই থাকুক। তো এই যে অবস্থাটুকু, এই অবস্থা থেকে দায় সারানোর দায় কে নিবে, এটার ভার কে বহন করবে? বাংলাদেশের মেডিকেল বিভাগগুলো অনেক বড় বড়, অনেক পদবি নিয়ে, অনেক সুযোগ সুবিধা নিয়ে বসে আছে, কিন্তু তারা দাঁড়ে দাঁড়ে ঘুরেও কোনো লাভ হয় নাই। কে করবে এই বিচার? তাই দেশ বিদেশে যারা আসেন শেয়ার করে সরকারের সর্বোচ্চ চোখ পর্যন্ত নিয়ে যাওয়া উচিত। এবং সে ময়মনসিংহ থেকে এখান পর্যন্ত কেন আসবে? ময়মনসিংহের ম্যাজিস্ট্রেট, ময়মনসিংহের ইউএনও, ম্যাজিস্ট্রেট, ময়মনসিংহের ডিসি সাহেব, ময়মনসিংহের বড় বড় সরকারি কর্মকর্তা, সিভিল সার্জন, এই শ্রেণীর যারা আছেন ওনারা বিষয়টি আশু পদক্ষেপ নেবেন, বিশেষ দৃষ্টিপাত করবেন এবং দ্রুত এটা যাতে সমাধান হয়। আমরা এক মাস পরে যদি সম্ভব হয় তার আরেকটা রিভিউ নিব, দেখি তার জন্য দেশ সমাজ কতটুকু এগিয়ে এসেছে, সে এই ভার বহন করছে। আমরা যদি তার সাথে একটু কথা বলি। বোন, তোমার নাম কি?
সীমা।
সীমা। সীমার তোমার বয়স কত?
একুশ বছর চলতেছে, একুশ বছর চলতেছে।
হ্যাঁ, একুশ বছর চলতেছে। তোমার তো বিয়ে হয় নাই। আচ্ছা, তো আপনি তোর বোন নাকি?
জি না,
জি আমি
তো এই সমস্যার কারণে বিয়ে তো আসছে না।
না,
আচ্ছা, আর তুমি লেখাপড়া করছো কতটুকু?
এসএসসি পর্যন্ত।
এসএসসি পর্যন্ত পড়ছো?
জি,
কোন স্কুল?
বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়,
জোরে বলো বোন। তোমার এটা তো তোমার কাজ হবে, কারণ দেশের মানুষ কোনো আগায় না আসলেও প্রবাসী যারা আছে ওনারা শেয়ার করবে, টাকা পাঠানোর দরকার নেই, শেয়ার করেন। শেয়ার করলে তার চিকিৎসাটা হবে যথাযথ জায়গায়। কারণ আমরা ওনারা যদি আপনারা এক লাখ টাকা দেন, ওনার এক লাখ টাকা দিয়ে এটা চিকিৎসা হবে না, এটার দায়িত্ব নিতে হবে। মেডিকেল কলেজের বোর্ড বসিয়ে তার এই বিরল রোগের চিকিৎসা করতে হবে, কারণ এইভাবে হবে না। তো এই জন্য আপনারা শেয়ার করেন যাতে একেবারে সর্বোচ্চ মহল পর্যন্ত যায় এবং তার ডাক পড়ে, সে দেশের নাগরিক হিসাবে সে অধিকারটা রাখে। তো তোমার এই যে কোন স্কুল থেকে পড়ছো?
বাগানবাড়ি উচ্চ বিদ্যালয়,
জোরে বলো বোন, তোমার কাজও হবে এইগুলো, জোরে বলো।
বাগানবাড়ি সরকারি উচ্চ বিদ্যালয়।
আপনি বলেন না উচ্চ বিদ্যালয়,
বারোমারি সরকারি উচ্চ বিদ্যালয়,
বারোমারি সরকারি উচ্চ বিদ্যালয়, ময়মনসিংহ কোন জায়গায়?
গৌরীপুর থানা।
গৌরীপুর থানা আপনাদের বাড়ি নাকি? ময়মনসিংহের গৌরীপুর থেকে ওনারা আসছে। তো স্কুলের প্রধান শিক্ষক, প্রিন্সিপাল, ওনারা এই বিষয়টা জানতো?
হ্যাঁ, সবাই দেখছে, কেউ কোনো পদক্ষেপ নেয় না।
মানে কেউ কোনো পদক্ষেপ নেয়নি। আর আপনারা সরকারি বড় বড় জায়গাগুলোতে গেছেন?
অনেক মেডিকেলে গেছি, সব জায়গায় গেছি, বলে কি যান সরকারি মেডিকেল হাসপাতালে যে আর একটা ফুরে টুরে গেলে নতুন হেন গেছি।
কোথায় কোথায় গেছেন? বার্ন হাসপাতাল, ঢাকা, ঢাকা বার্নে গেছেন?
হ্যাঁ, থাইকে ওরা ঘুরছি, ইন্ডিয়া চলে যান, আমাদেরকে সম্ভব না।
ইন্ডিয়া চলে যেতে বলছে। একটাই সমাধান, বড় বড় মেডিকেল কলেজ, সর্বোচ্চ জায়গা নাকি ওনারা গিয়েছে, মেডিকেল কলেজ বার্ন বিভাগ, যেটা সাবেক সামন্তলাল ছিলেন, বর্তমানে হয়তোবা উনি কারাগারে, তো এখন হয়তোবা বার্নের প্রধান অন্য কেউ আছেন। তো সেখানে উনি গিয়েছেন, ওনাকে এক কথায় বলে দিয়েছে যে আপনারা ইন্ডিয়া চলে যান। বাংলাদেশে কি চিকিৎসা এখানে সমাপ্ত হয়ে গিয়েছে যে ইন্ডিয়া চলে যেতে হবে? কি কোনো পদক্ষেপ নেওয়ার মতো কিছু নেই? আর ইন্ডিয়া যেতে হলেও সরকারের কি কোনো দায়ভার এখানে থাকে না যে ইন্ডিয়া যাবে? কিন্তু ইন্ডিয়া যাইতে এই পরিবারটার তো নুনান্তে পান্তা পুরায়। তো আপনার আপনাদের বাবা কি করে?
আমার আব্বা কিছু করেন, আমার আব্বার লিভার নষ্ট, কোমরের সমস্যা, মানে ঘরে বসে থাকে, মা বৃদ্ধ,
মা বৃদ্ধ। আচ্ছা, পরিবারটি এত অসহায়, মা বৃদ্ধ এবং বাবা লিভার নষ্ট, কোমর সমস্যা জনিত কারণে তিনিও বাসা বসা, ইনকাম করারও কেউ নেই।
কেউ নাই।
ভাই, কয় ভাই বোন আপনারা?
আমরা পাঁচ বোন এক ভাই, আমি সবার বড়, ভাই ছোট কিছু।
ভাই কি করে? ছোট ভাই আর বোন হচ্ছে পাঁচজন। কোথায় যাবে তারা? মাথার উপর আকাশ ভেঙে পড়ছে, আর পায়ের একটু উঠান না বোন, একটু উঠে রাখেন না, তাহলে হয়তো বা মানুষ এটা বেশ এতটুকু রাখলে হবে, ধারাবাহিকতাটা বুঝতে পারবে যে আহ কতটুকু তার জীবনের ভয়াবহ সময় অতিক্রম সে করছে। তো এই সরকারি বেসরকারি এলাকায় আপনাদের যে ইউএনও, ম্যাজিস্ট্রেট, ডিসি, এরকম সরকারি বড় বড় দপ্তরগুলোতে ঘুরছেন?
আমি ডিসি অফিস আছে না, হেনেও গেছি, অনেক জায়গায় গেছি, কেউ কোনো পাত্তাই দেয় না, আমাদেরকে কোনো গুরুত্বই দেয় না।
আচ্ছা, যাই হোক, দেশের প্রতিচ্ছবি এই ভিডিওর মধ্যে আমি চেষ্টা করছি তুলে ধরার জন্য। এরা অনেক সরকারি বড় বড় দপ্তরের দ্বারা দ্বারা ঘুরেছে, কেউ কোনো পাত্তা দেয় না, মূল্যায়নও করে নাই। এই ভিডিও কিন্তু সারা বাংলাদেশের মানুষ দেখছে, হ্যাঁ দেখবে, লাইভ স্ট্রিমে আছে, অবশ্যই শেয়ার করবেন। বাংলাদেশের প্রতিচ্ছবিটা আমি তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সরকারি অনেক বড় বড় দপ্তরে ঘুরছেন, কেউ পাত্তা দেয় নাই, জিজ্ঞাসাও করে নাই, ঘুরে নিজেরা নিজে চলে আসছেন, কথা বলে না।
অনেক জায়গায় কেউ পাত্তা তো দেয় নাই। না, কি কথা বলে হ্যাঁ না।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম কাজল আক্তার।
আপনার বাবার নাম কি?
সফরউদ্দিন।
আপনার বোনের নাম কি?
সীমা।
সীমা। তো এই ময়মনসিংহের গৌরীপুর কোন জায়গায় বসবাস আপনাদের?
বাংলামারিশ্বর।
ময়মনসিংহের গৌরীপুর থানা,
গরিবুত্তানা জেলা ময়মনসিংহ, বাংলামারিশ্বর।
বাংনামারিশ্বর থাকেন। আচ্ছা, তো এটা বাংনামারিশ্বর নামক এলাকায় ওনারা থাকে এবং পাঁচ বোন, এক ভাই তাও ছোট, এবং বাবা অক্ষম। কি করবে এই পরিবার, কোথায় যাবে, কার কাছে যাবে? এবং এই অনেক জায়গায় দাঁড়ে দাঁড়ে ঘুরে কেউ বড় ধরনের কোনো সহযোগিতা নিয়ে পাশে দাঁড়ায় নাই,
কেউ দাঁড়ায় না, কেউ কেউ আগে আসেনি। আমরা আর সারা দুনিয়া লিয়ে আমি ঘুরছি আমার বোনের লিয়ে, আমার ছাড়া কেউ নেই সংসারে ঘোরার মতন।
কেউ নাই।
আমি ঘুরছি জায়গা জায়গায়।
আচ্ছা, যাই হোক, তো এই তোমার সাথে একটু কথা বলি, তুমি মাথাটা একটু তোলো বোন, তুমি মাথাটা একটু তোলো, এটা হয়তো বা তোমার জীবনে কাজে আসতে পারে, কারণ এই ভিডিওটা সর্বোচ্চ জায়গা পর্যন্ত শেয়ার করে আমরা পৌঁছে দিব যে ওর জায়গা আমি হতে পারি, আপনি হতে পারেন। তাহলে দেশে কি কোনো চিকিৎসা নাই? এদের এক কথাই সেরে দিছে, ইন্ডিয়া চলে যাও। তো ইন্ডিয়া ইন্ডিয়ার সাথে তো আমাদের ঝামেলা, আমরা তো ইন্ডিয়াকে বয়কট করি, তাহলে ইন্ডিয়া কেন যাব? তাহলে কি সে মারা যাবে? প্রশ্ন হচ্ছে আমার এই জায়গায়। তাহলে তার চিকিৎসা কি? এটার বাংলাদেশে কি কোনো কিছুই করার নেই? কোনো বোর্ড কি তার জন্য বসতে পারে না? এটার বিকল্প কিছু হতে পারে না? তাকে যদি বিদেশে পাঠানো যেতে পারে তাহলে সে ব্যবস্থা কেন করা হচ্ছে না? বাংলাদেশ থেকে মেয়েরা ফুটবলের টিম যায়, সমানে খেলতেছে, কেউ ফেল করতেছে, কেউ হারতেছে, ক্রিকেটে কোটি কোটি টাকা খরচ করতেছে, যাই হাইরে আসতেছে, কিন্তু একটা মানুষের জীবন বাঁচানোর জন্য কি তাকে রাষ্ট্র প্রেরণ করাটা সেটা কি বেশি, খুব বেশি একটি অপরাধ করে ফেলেছে তারা? সে তো বাঁচতে চায়। তাই এই ভিডিওটি শেয়ার করে সরকারের সর্বোচ্চ জায়গা পর্যন্ত নিয়ে যাওয়ার প্রচেষ্টা, সরাসরি স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত এই ভিডিওটা যাতে পৌঁছে। একটা মানুষ বাঁচার আকুতি করছে, আর সেই জায়গায় আমাদের দেশের প্রশাসন নীরব ভূমিকা পালন করছে। সরকারের প্রশাসন যন্ত্রকে আরো এগিয়ে আসতে হবে এই মানুষের জন্য। এই একটি মানুষ দিয়ে আমাদের দেশের প্রতিচ্ছবি আমরা অঙ্কন করতে পারছি, আমরা দেখতে পাচ্ছি। আমরা চাই না এই বোনটি এবং এই পরিবারটি নীরবে চোখের পানি ফেলে দুনিয়া থেকে আমাদেরকে অভিশাপ দিয়ে বিদায় নিয়ে চলে যায়। তাই সঠিক সমাজ রাষ্ট্র ব্যবস্থা কায়েম করার জন্য এখনই এগিয়ে আসতে হবে। এবং এই ভিডিওটি দেখার পর ওনাদের ঠিকানা অনুযায়ী সরকারের প্রশাসন যন্ত্র অবশ্যই খোঁজ নেওয়া উচিত, কারণ এই দায়ভার সরকার কোনোভাবে এড়াতে পারে না। আমি তাদের ঠিকানাটা আবারও বলছি, আপনার বাবার নাম হচ্ছে সফরুদ্দিন, মায়ের নাম হচ্ছে দুলা বেগম, আপনার বোনের নাম হচ্ছে, আপনার নাম হচ্ছে, আপনাদের ময়মনসিংহ গৌরীপুর থানা, কোন ইউনিয়ন?
সফরউদ্দিন, দুলা বেগম, সীমা, কাজল আক্তার, বাংলামারি ইউনিয়ন,
বাংলামারি ইউনিয়ন। গ্রামের নাম কি?
বাংলামারি।
বাংলামারি। বাড়ির নাম কি?
বাড়ির নাম সুতির পার।
সুতিরপাড়। যা হোক, সম্পূর্ণ ঠিকানা ওনারা বলে দিয়েছে। এক মাস পরে আমরা আবার রিভিউ দেব যে আসলে কি আমরা আমাদের সমাজ ব্যবস্থা কতটুকু আমরা থাকতে পারি এবং আমাদের সমাজ ব্যবস্থা কতটুকু আসলে এগিয়ে গিয়েছে এবং একজন অসহায় মানুষের জন্য আমরা কতটুকু করতে পেরেছি এবং রাষ্ট্র তার জন্য কতটুকু পর্যন্ত আন্তরিকতা দেখিয়েছে। আমরা ইনশাল্লাহ এক থেকে দুই মাস পরে চেষ্টা করবো আরেকটা রিভিউ দেওয়ার জন্য। কিন্তু তার আগে আমাদের কাজ হচ্ছে যারা ভিডিওটি দেখছে অবশ্যই শেয়ার করে সর্বোচ্চ জায়গা স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত, এই পায়ের উপর দিকে আমি দেখাতে পারছি না রেস্ট্রিকশনের কারণে, আরো ভয়াবহ চিত্র উপরের দিকে।
তো এই যে বিরল রোগ, এটা যে কোনো সময় আপনার আপনার মধ্যে আসতে পারে। এই জন্য সরকারের উচিত দ্রুত পদক্ষেপ নেওয়া। আর এখন পর্যন্ত সে যে এসেছে, তারা আবেদন করেছে একটি সেলাই মেশিন হলে কোনোভাবে তাদের এই অভাবের সংসারে দুটো আহ ডাল ভাতের জোগাড় হবে। এই জন্য এই সেলাই মেশিনটা কেনা এবং যাওয়া আসা এবং সামান্য কিছু কাপড়ের জন্য নগদ পনেরো হাজার টাকা আমরা দিয়ে দিচ্ছি, যা স্পন্সর করছে আমেরিকা প্রবাসী আমার মামা ইঞ্জিনিয়ার আমিন আহমেদ আঙ্কেল। সো আমি তাদেরকে টাকাটা দিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, পাঁচ হাজার ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো, এখানে পনেরো হাজার টাকা আছে, এটা রাখো। হ্যাঁ, তো এটা দিয়ে একটা সেলাই মেশিন আর সামান্য কিছু কাপড় কিনে আপনি চেষ্টা করবেন আর কি, কেমন? তো যাই হোক, আমরা এই দুটি বোনের চিকিৎসার দায়িত্ব কিংবা তাদের পাশে যদি বড় পরিসরে কেউ দাঁড়াতে চান অথবা তাদের জন্য যদি কেউ কাজ করতে চান, সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। Zero one eight five six zero nine four zero nine two, এটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার। তাদের কোনো ইনফরমেশন যদি চান, আর ভোটার আইডি কার্ড নিয়ে আসছেন তো ফটোকপিগুলো আমরা রেখে দেবো, এবং আপনারা যদি চান তাদের বিষয়ে তথ্যের জন্য আমাদের তো ফোন নাম্বারটা রাখিয়ে দিও ওনার। হ্যাঁ, তো আমাদের এখানে আমাদের সেবা ফাউন্ডেশনের পল্লী বাংলা ফুডের কর্মকর্তারা এখানে আছে এবং সবাই আমরা এখানে বিষয়টি ওয়াকিবহাল হয়েছি এবং আপনাদের মাধ্যমে এটি তুলে ধরার চেষ্টা করছি। তো তোমার আজকে এই এটা কত বছর থেকে শুরু হয়েছে,
ছয়।
জোরে বলো।
হুম।
হ্যাঁ, তোমার কত বছর থেকে এটা, ওর কত বছর থেকে এটা?
এটা তেরো বছর ধরে
তেরো বছর বয়স থেকে। তো তেরো বছর বয়স থেকে এখন একুশ বছর পর্যন্ত এই ভয়ঙ্কর অবস্থায় যা দাঁড়াইছে, আট বছর, এই আট বছরে আপনারা কোথাও এত দৌড়াদৌড়ি করে কোথাও কিছু পান নাই?
কোথাও কোনো কিচ্ছু না, আমাদের কথা কেউ না।
থেকে মৌসুমী আপু,
আমি এখানে ক্লাব, ঢাকা মেডিকেল, সব মেডিকেল হাসপাতাল, ময়মনসিংহ, যেখানে যেখানে সব জায়গায় গেছি, খালি ছবি ওটা ভিডিও করে এই বাস শেষ, আর কিছু পাইনি।
থেকে শেষ। এই উনি যেটা সত্য কথা বলেছে, এই ভাইরালের যুগে এই ইউটিউব ফেসবুক পর্যন্ত এই সবকিছু সীমাবদ্ধ, এবং উনি দৌড়িয়েছে, ওনারা দৌড়িয়েছে প্রেস ক্লাব, প্রশাসন, মেডিকেল, এই সেই অনেক জায়গায় দৌড়িয়েছে, কিন্তু ফলপ্রসূ কিছু হয় নাই। কিন্তু এই তেরো বছর থেকে একুশ বছর পর্যন্ত এই ভয়াবহ অবস্থা তৈরি হলেও কেউ তাদের ডাকে সাড়া না দিলেও কিন্তু সামনে নির্বাচন, ওরা কিন্তু আসবে, ভোটটা আমাদেরকে দিয়েন, ওরা আসবে, বাসায় আসবে, মাথায় হাত বুলিয়ে দেওয়ার জন্য সবাই তৈরি হয়ে সাদা পাঞ্জাবি পরে বসে আছে। পাঞ্জাবিগুলো মূলত একটু আহ হয়তোবা স্ত্রীর আয়রনের অভাব আছে, এই কয়েকদিনের মধ্যে আয়রন করে শেষ আয়রন করা পাঞ্জাবি নিয়ে কিন্তু আপনাদের সামনে চলে যাবে, বলবে যে হ্যাঁ আমরা আছি, সবাই আছি, আমরা তো জনগণের জন্যই আছি, আমাদের সরকারটা শুধু গঠন হইতে দেন, তারপর দেখেন না জনগণের জন্য কি করি।
থেকে মৌসুমী আপু।
তো এই জন্য ভোট চাওয়ার আগে মানুষের এই দুঃখটা দেখা অনেক বেশি জরুরি। তাই মানুষের দুঃখটা আমরা দেখব এবং তাদের পাশে দাঁড়াবো এবং কথা দিচ্ছি, আমি কিছুকে ভয় করি না, দুই মাস পরে আবার রিভিউ দিব আমাদের রাষ্ট্র কতটুকু পর্যন্ত তাদের জন্য সহনীয় বা তাদেরকে কি সিদ্ধান্ত দিয়েছে, কিংবা তাদের পাশে রাষ্ট্র কতটুকু এগিয়ে এসেছে, কিংবা এ দায় তার এলাকার মেম্বার, চেয়ারম্যান, কমিশনার, কাউন্সিলর, জেলা প্রশাসক, ইউএনও, এই দায় কেউ এড়াতে পারে না। তাই এই দায় কতটুকু পর্যন্ত তাদের পাশে আমার রাষ্ট্র কিংবা আমরা দাঁড়িয়েছি, এটা আমরা খুব সহসায় দেখব। এবং আমি পরিশেষে শেষ করার আগে এখানে আমাদের যে দুই একজন কর্মকর্তা আছে ওনাদের সাথে একটু কথা বলি। এই দায় কি রাষ্ট্র এড়াতে পারে? একটা মানুষ নীরবে ভাবে মরে যাবে, আপনার মন্তব্য কি?
জি, আসসালামু আলাইকুম। আমাদের ট্যাক্সের টাকা দিয়ে মেডিকেল কলেজ বলেন, এই বলেন, সেই বলেন, সবকিছু সব। তাহলে একজন অসহায় মানুষ বা নিরীহ মানুষ যারা, তাদের আশ্রয়স্থান হলো মেডিকেল কলেজগুলো।
এটা গুরু
সরকারিভাবে বরাদ্দ দিয়েছে Chittagong medical college, Rajshahi medical college, বড় বড় ঢাকা মেডিকেল কলেজ। এই মেডিকেল কলেজগুলোতে অসহায় মানুষের ট্রিটমেন্ট হবে। আর ওখানে যাওয়ার পরে বলে যে আপনি ইন্ডিয়া চলে যান। ভাই, আমি কি ইন্ডিয়ান নাগরিক? আমি এই বাংলাদেশের নাগরিক। এই বাংলাদেশে আমার অগ্রাধিকার বেশি, তাহলে আমি কেন ইন্ডিয়া যাব? আমার মনে হয় যে যে ডক্টর বলেছে ইন্ডিয়া যাওয়ার জন্য, ওই ডক্টর এই গাট্টি কোট্টা গুলো ইন্ডিয়া চলে যাওয়ার দরকার, ওনারে বাংলাদেশে থাকার দরকার নাই। আর আপনি যদি এই ট্রিটমেন্ট যদি না দিতে পারেন, তাহলে আপনার এখানে ডক্টরগিরি করার দরকার নাই। একবার ক্লিয়ার মেসেজ, আপনার এই বাংলাদেশে দরকার নাই।
ভাই কি মনে করেন এটা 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 কতটুকু দায়?
শুধু কথা এটাই বলবো।
এটা অবশ্য তো তুমি একটু উঠবে আরে ভাই
ভাইয়া, যে মানবিকের মানুষের মৌলিক মৌলিক যে চাহিদা আছে, এর মধ্যে মৌলিক অধিকার আছে, এর মধ্যে চিকিৎসাটা হলো একটা।
এদিকে
সেই চিকিৎসা ব্যবস্থাটা এত ভঙ্গুর আমাদের দেশে, এটা বলার মতো নাই। তো রাষ্ট্র এটা কোনো ওয়েতে এড়িয়ে যেতে পারে না। আমাকে আমাদের এখন সময় হয়েছে সব জায়গা থেকে আমাদের ভয়েস রেজ করার, যে চিকিৎসা ব্যবস্থা আরো উন্নত হইতে হবে। যে এত দুর্নীতি, মনে হয় বাংলাদেশে কোনো সেক্টরে এত দুর্নীতি নাই। চিকিৎসা ব্যবস্থা কিন্তু বড় ধরনের একটা বাজেট পাস হয়, কিন্তু সরকারি মেডিকেলে গেলে আপনি সিট পাবেন না, চিকিৎসা পাবেন না। ওনারা যেমন দৌড়াচ্ছে, চিকিৎসা পাচ্ছে না, বলে দেশের বাইরে চলে যান।
এই পর্যন্ত একটা এমআরআই করতে পারছেন? পারে নাই। এই পর্যন্ত একটা এমআরআই করতে পারে নাই। কতবার এটা কিন্তু আল্লাহ মাফ করুক, হয়তো বা নাও রাখতে পারে, কিংবা রাখতে গেলে এটা অনেকগুলো অস্ত্রোপচারের দরকার। কিন্তু সেই জায়গায় ন্যূনতম চিকিৎসা একটা সিটি স্ক্যান অথবা এমআরআই, যেই দেশে এই পরিবারটা এই ভয়ঙ্কর যন্ত্রণা নিয়ে এই মেয়েটা নিঃশেষ হয়ে যাচ্ছে, কিশোরী মেয়েটা নিঃশেষ হয়ে যাচ্ছে তিলে তিলে, তার প্রতিটা দীর্ঘশ্বাস বাংলাদেশের দীর্ঘশ্বাস, তার প্রতিটা চোখের পানি বাংলাদেশের চোখের পানি। তাই এই মেয়েটার এই দীর্ঘ নিঃশ্বাস এবং দীর্ঘশ্বাস এবং তার চোখের পানি, এটার দায় কেউ এড়াতে পারে না, এই বাংলাদেশের কেউ এড়াতে পারে না। আমি আপনি ভোটের কথা বললেও এই মূলত কার্যত তাদের পাশে দাঁড়ানোর মানুষ নাই। ভোট চাওয়ার লোক শত শত আছে, যাবে বাসায় কয়টা দিন অপেক্ষা করেন, কিন্তু এর পাশে দাঁড়ানোর মতো একটা মানুষ নাই।
ঠিক ঠিক।
আশ্চর্য এবং অবাকের বিষয় যে এখনো পর্যন্ত একটা সিটি স্ক্যান এমআরআই পর্যন্ত তারা করতে পারে নাই। কতটা দুর্ভাগ্য এবং আমরা কতটা অবহেলিত জাতি এবং আমাদের মানুষজন বা আমরা শুধু নামে মানবিক হয়েছি, আসলে কাজে কার্যত কোনো মানবিকই এখনো হতে পারে নাই। তাই এখনই সময় হয়েছে সোচ্চার হওয়ার। ভোট চাওয়ার আগে নিজের এলাকার মানুষকে চান, তারপরে ভোট চাইতে আসেন। এবং আমরা আরো ভিডিওটি শেয়ার করে দেশের সর্বোচ্চ জায়গা স্বরাষ্ট্র মন্ত্রণালয়, সরি স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য উপদেষ্টা পর্যন্ত আমরা পৌঁছে দিব এবং তার পাশে কেউ দাঁড়িয়েছে কিনা, সরকার কোনো দায় রেখেছে কিনা, আমরা এটা দুই মাস পরে ইনশাল্লাহ আবারও যাতে গর্ব করে বলতে পারি যে আমাদের রাষ্ট্র ব্যবস্থা খবর নিয়েছে, পাশে দাঁড়িয়েছে, সর্বোচ্চ চেষ্টা করেছে, আমরা যাতে এটা বলতে পারি।
নিউ ইয়র্ক থেকে।
ধন্যবাদ সবাইকে। পরবর্তী আপডেট দুই মাস পরে ইনশাল্লাহ আমরা নেব। ততক্ষণ পর্যন্ত সবাই এই মেয়েটির জন্য দোয়া করবেন, তার দীর্ঘ নিঃশ্বাস যাতে আমাদের জন্য অভিশাপ না হয়ে তার ভালোবাসা যাতে আমাদের জন্য আশীর্বাদ হয়ে ফিরে আসে। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালের সামনে থেকে বিদায় নিচ্ছি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
নিউ ইয়র্ক থেকে মৌসুমী আপু।